নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ভাগ্যফল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমরা বিশেষভাবে আলোচনা করব S নামের মানুষদের জন্যে আগামীকাল একুশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটা কেমন কাটতে পারে। এই বিশেষ দিনে গ্রহ নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কী প্রভাব ফেলবে, কোন দিক থেকে আসবে আশীর্বাদ, আর কোন জায়গায় থাকতে হবে সাবধান, সব কিছুই আজ আপনাদের সামনে তুলে ধরব। সুতরাং যে সমস্ত মানুষদের নামের প্রথম অক্ষর ইংরাজির উনিশতম লেটার S বা বাংলায় দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চ্যানেলটির জন্যে একান্তই কাম্য। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। আজকের দিনের মূলত পজিটিভ দিকগুলি কি কি আছে সেটা নিয়ে কথা বলে নিই। কর্মজীবন ও শিক্ষা। আজকের দিনে কর্মক্ষেত্রে নতুন সুযোগের দরজা খুলে যেতে পারে। যারা চাকরিতে আছেন তাদের জন্যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে প্রশংসা পাওয়ার সম্ভাবনা আছে। অনেক দিন ধরে যেটা অর্জনের চেষ্টা করেছিলেন আজকে সেটার কোনো না কোনো আভাস পেতে পারেন বা আপনাদের সেই অর্জনের চেষ্টা করার সফলতা আপনারা পেতে পারেন। যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্যেও দিনটা খুবই ভালো। মনোযোগ বাড়বে, বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে ভালো ফল মিলতে পারে। গোপনে করা পরিশ্রম আজ প্রকাশ্যে স্বীকৃতি পাওয়ার দিকে নিয়ে যাবে। এরপরে রয়েছে আর্থিক উন্নতি, অর্থাৎ এই একুশে আগস্ট দিনটিতে আপনাদের আর্থিক উন্নতিও কিন্তু ভালো বিশেষ গতি লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায়ীরা নতুন চুক্তি বা নতুন বিনিয়োগের খবর পেতে পারেন। যারা অনেক দিন ধরে কারোর কাছ থেকে টাকা ফেরত পাওয়ার অপেক্ষায় আছেন, আজকে সেই টাকা পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। হঠাৎ করে ছোটোখাটো লটারির মতো লাভও হতে পারে, মানে যেখানে আপনি আশা করেননি সেই সমস্ত জায়গা থেকে হয়তো সুখবর আসতে পারে। এর পরের বিষয় সম্পর্ক ও ভালোবাসা। ব্যক্তিগত জীবনে আজকের দিনটা খুব উজ্জ্বল। প্রেমে আছেন যারা, তাদের সম্পর্ক আরও গভীর ও শক্তিশালী হবে।
দাম্পত্য জীবনে আছেন যারা, তাদের জন্যে সঙ্গীর প্রতি আস্থা বাড়বে এবং ভুল বোঝাবুঝি কেটে যাবে। অবিবাহিতদের জন্য দিনটা রোম্যান্টিক চমক নিয়ে আসতে পারে। কারোর কাছ থেকে অপ্রত্যাশিতভাবে ভালোবাসার ইঙ্গিত পেতে পারেন। এরপরে সামাজিক সুনাম, অর্থাৎ আজকে আপনার চারপাশে অনেকেই আপনাকে সম্মান আর প্রশংসা করবে। কোনো সামাজিক অনুষ্ঠানে আপনার উপস্থিতি বিশেষভাবে নজর কাড়তে পারে। আপনার কথাবার্তা আজ অনেকের উপরই প্রভাব ফেলতে পারে। এবার বলবো নেগেটিভ দিক নিয়ে। পজিটিভ যেমন আছে তেমন নেগেটিভও থাকবে, এটাই স্বাভাবিক। আর নেগেটিভ দিকগুলো আগে থেকে জানার ফলে আপনারা সেই সমস্ত কাজগুলি থেকে বিরত থাকতে পারবেন যেখানে আপনাদের বিপদ রয়েছে। তার কারণেই বিশেষভাবে এই নেগেটিভ দিকটা শোনা সবারই উচিত। প্রথমে রয়েছে মানসিক চাপ। আজকে কাজের চাপ একটু বেশি হতে পারে। অনেকগুলো দায়িত্ব একসাথে সামলাতে গিয়ে বিভ্রান্তি দেখা যেতে পারে। যারা অফিসে আছেন তাদের উপর বাড়তি প্রেশার পড়তে পারে। তার ফলে হয়তো আপনাদের মাথা গরম হয়ে যাওয়ার ফলে কাউকে ভুল কোনো কথা বা কুমন্তব্য বা রেগে কথা বলা হয়ে যেতে পারে। তাই এই সমস্ত দিকগুলোর দিকে একটু খেয়াল রাখবেন। স্বাস্থ্য সতর্কতা, স্বাস্থ্য নিয়ে সচেতন থাকা খুবই জরুরি। হজমের সমস্যা, মাথা ঘোরা বা চোখের সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত তেল, ঝাল বা ভাজাভুজি খাবার থেকে এড়িয়ে চলাই ভালো। রাতে ঘুম কম হলে শরীর আরও খারাপ হয়ে যেতে পারে, তাই বিশ্রামে বিশেষ গুরুত্ব দিন। ভুল বোঝাবুঝি ও মতবিরোধ। আজকের দিনে প্রিয়জন বা সহকর্মীর সঙ্গে রাগ যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু সম্পর্কের ভুল বোঝাবুঝির পরিমাণ অনেক পরিমাণে বাড়বে এবং সম্পর্কের ক্ষতি হবে। তাই এর জন্যে আপনাদের কথায় সংযম আনতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। এছাড়া আর কোনো উপায়ই নেই। ভ্রমণে ঝুঁকি আছে। আজকের দিনে দূরযাত্রা বা তাড়াহুড়োর ভ্রমণে সামান্য বিপত্তি কিন্তু ঘটতে পারে, তাই প্রয়োজন ছাড়া দূর পথে না যাওয়াই ভালো। একুশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখটা S নামের মানুষদের জীবনে একদিকে যেমন সাফল্যের দরজা খুলে দিতে পারে, অন্যদিকে কিছু চ্যালেঞ্জও এনে দেবে।
তাই আত্মনিয়ন্ত্রণে রাখুন মন, ধৈর্য রাখুন সম্পর্কে, আর ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে চলুন। বন্ধুরা, এটাই ছিল আজকের বিশদ আলোচনা S নামের মানুষদের জন্যে একুশে আগস্ট দু হাজার পঁচিশের ভাগ্যফল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে লিখে জানান আপনার মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।